হরে কৃষ্ণা। mokshada ekadashi কবে পড়েছে 2025 সালে? কবে পালিত হবে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী mokshada ekadashi? এই একাদশীর নাম কেন mokshada ekadashi হলো? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম রয়েছে? কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো 2025 সালে পড়েছে mokshada ekadashi, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী। mokshada ekadashi পালিত হবে 1 ডিসেম্বর, ডিসেম্বর মাসের 1 তারিখ সোমবার। সারা বিশ্বে কিন্তু একই দিনে পড়েছে এই একাদশী, 1 ডিসেম্বর সোমবার। তো সবাই কিন্তু একাদশী ব্রত অবশ্যই পালন করবে, কারণ একাদশী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি। বাদ বাকি যত ব্রত রয়েছে সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী তিথি, ভগবানের খুব প্রিয় তিথি মাধব তিথি। তো মাধব তিথি আমাদের সকলের কিন্তু যত্ন সহকারে ভক্তি সহকারে পালন করা উচিত। 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত স্ত্রী পুরুষ সধবা বিধবা সূচি অসুচি যে কোনো অবস্থাতেই আমরা থাকি না কেন একাদশী ব্রত কিন্তু কোনো মতেই বাদ দেওয়া যাবে না। একাদশী ব্রত অবশ্যই করণীয়, কারণ একাদশী ব্রত না করে যদি আমরা পঞ্চশস্য গ্রহণ করি তাহলে কিন্তু প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করি, কারণ সমস্ত রকমের পাপগুলো কিন্তু একাদশীর দিন এই পঞ্চশস্যর মধ্যে প্রবেশ করে। যেমন ধান জাতীয়, গম জাতীয়, ডাল জাতীয়, শস্য জাতীয়, এই জিনিসগুলো কিন্তু পাপগুলো, এই জিনিসগুলোর মধ্যে পাপগুলো প্রবেশ করে। তো শুধুমাত্র একাদশীর দিন আমরা অন্ন গ্রহণ করছি মানে প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করছি। আর সেই ছোটোখাটো পাপ নয়, পাপ তো পাপই হয়, কিন্তু সূক্ষ্ম পাপ বলে না, বড় অপরাধ ছোট অপরাধ, সেগুলো তো বড় বড় গুরুতর অপরাধ, যেমন গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, পিতা হত্যা, মাতা হত্যা, গুরু হত্যা, যেগুলো আমরা স্বপ্নেও ভাবি না এই অপরাধগুলো করব। শুধুমাত্র একাদশীর দিন আমরা অন্ন খাচ্ছি মানে রবি শস্য গ্রহণ করছি, তো এই অপরাধগুলো আমাদের ঘাড়ে চেপে এসছে। তার জন্য খুব সাবধান, একাদশী ব্রত কিন্তু অবশ্যই করবে আর পঞ্চশস্য বর্জন করে করবে, ঠিক আছে? একাদশীতে কি কি খাওয়া যাবে সেটা আমি আসছি, আস্তে আস্তে বলবো, একাদশীর পুরো নিয়মটাই বলবো, কারণ অনেকেই জানো, কিন্তু অনেকে আবার যারা নতুন আছো, তারা যারা এখনো ভাবছো একাদশী করব কিন্তু আমি তো না খেয়ে থাকতে পারি না, একাদশী করা যাবে কি, তাদের জন্যও সলিউশন আছে। যারা না খেয়ে থাকতে পারে না, না খেয়ে থাকতে বলা হচ্ছে না, শুধুমাত্র পঞ্চশস্য বর্জন করতে বলা হচ্ছে। তো এখন আমরা আস্তে আস্তে ডিটেলসে জানবো যে একাদশী করার কি নিয়ম রয়েছে। তো একাদশী যেহেতু এটা কম্পালসরি করতেই হবে, এটা মানে কি বলতো, অল্পতে সে বলে না ছোটা বাম বড়া ধামাকা, তো একাদশী ব্রত হচ্ছে সেরকমই ঠিক।
আমরা অল্পতেই কিন্তু ভগবানকে সন্তুষ্ট করতে পারি, কারণ ভগবানের যেহেতু খুব প্রিয় তিথি এটা, তো আমরা যদি একাদশী ব্রত পালন করি, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তাহলে কিন্তু আমরা ভগবানের খুব প্রিয় হয়ে উঠবো, ঠিক আছে? তো এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবে না। নিজেও একাদশী ব্রত পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে একাদশী ব্রত পালন করার জন্য। এখন আসি একাদশী ব্রত করতে হলে কি নিয়ম রয়েছে। তো নিয়মটা কিন্তু দশমী থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। দশমী থেকে স্টার্ট হচ্ছে বলতে যারা আমিষ ভোজি, যারা আমিষ আহার গ্রহণ করো, তারা কিন্তু অবশ্যই দশমীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন, 3 দিন কিন্তু অবশ্যই আমিষ আহার বর্জন করবে। চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার, যদি একান্তই সেটা সম্ভব না হয় অন্তত নিরামিষ আহার করবে, কেমন? কিন্তু আমিষ আহার দয়া করে গ্রহণ করবে না এই 3 দিন। তো দশমীর দিন রাতে তোমরা 8টা 9টা কি 10টার মধ্যে প্রসাদ পেয়ে নিলে, প্রসাদ যদি নাও হয় অন্তত নিরামিষ আহার করলে, তারপর ভালো করে দাঁত মেজে ব্রাশ করে তারপরে ঘুমাবে, দাঁতে যাতে না কোনো রকমের খাবারের কণা না ঢুকে থাকে, কেমন? তো ভালো করে ব্রাশ করে রাতে শুয়ে পড়লে, তো একাদশীর দিন খুব সকালে উঠবে। সকালে বলতে ব্রহ্ম মুহূর্তে আমরা সবাই শয্যা ত্যাগ করব, সূর্য উদয়ের ঠিক আগে। সূর্য উদয়ের ঠিক আগে শয্যা ত্যাগ করে আমরা চেষ্টা করব যদি আমাদের আশেপাশে কোনো পবিত্র নদী থাকে তাহলে আমরা নিকটবর্তী পবিত্র নদীতে স্নান করব। যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত নিজের স্নানাগারে আমরা নিজে গঙ্গা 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 বলেও কিন্তু আমরা স্নান করতে পারি, তাহলে আমরা গঙ্গা স্নানের ফল পাবো। হরি বল। তো গঙ্গা স্নান করে তারপর আমরা দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করব। দ্বাদশ সঙ্গে তিলক ধারণ নিশ্চয়ই তোমরা জানো, যদি না জেনে থাকো কমেন্ট করো, আমি ওটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। যেমন ললাটে ওম কেশবায় নমঃ, উদরে ওম নারায়ণ নমঃ, এরকম দ্বাদশ সঙ্গে আমরা তিলক ধারণ করলে কি আমাদের শরীরটা ভগবানের সেবায় আমরা নিয়োজিত করলাম, কেমন? দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। সে তোমাদের বিগ্রহ থাকুক না থাকুক, আলেখ্য তো নিশ্চয়ই আছে, সবাদের বাড়িতেই অন্তত রাধা মাধবের আলেখ্য থাকে, পঞ্চতত্ত্ব আলেখ্য থাকে, গৌরনিতাইয়ের আলেখ্য থাকে। তো সুন্দর করে মঙ্গল আরতি করবো, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব, ঠিক আছে? ভোগ নিবেদন করে তুলসী মহারানীর আরতি করব, তুলসী প্রদক্ষিণ করব, তুলসী মহারানীকে প্রণাম করব, তুলসী জল দান করব। তুলসী মহারানীর সেবার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে, যেহেতু তুলসী মহারানী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী। দেখবে আমরা যখন তুলসী আরতি করি, কীর্তন করি না, নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী তুলসী কৃষ্ণ প্রেয়সী, পুরোটা কীর্তনটা রয়েছে। তো কীর্তনের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি তুলসী মহারানী কৃষ্ণের কত প্রিয় একজন। তো তার জন্য তুলসী মহারানীর যদি আমরা সেবা করি তাহলে ভগবানের আরো বেশি কৃপা লাভ করতে পারবো, ঠিক আছে? তো অন্যদিন যদি নাও পারো অন্তত একাদশীর দিন কিন্তু চেষ্টা করবে নিজেকে ভগবানের সেবায়, বিভিন্ন সেবায় নিয়োজিত রাখতে। অন্য অন্য দিন আমরা নানা রকমের কাজে ব্যস্ত থাকি, অতটা টাইম দিতে পারি না ভগবানের সেবায়, তো অন্তত 15 দিনে একদিন তো অবশ্যই চেষ্টা করা উচিত আমাদের, তাই না? যিনি হচ্ছেন পালনকর্তা, যিনি হচ্ছেন সর্বভোক্তা, যিনি আমাদেরকে কৃপা করে এত কিছু দিয়েছেন, তো তার জন্য যদি আমরা একটা দিন সময় না বের করতে পারি তাহলে কিছু করার নেই আর, তাহলে আমরা মানে মানুষই না, তাই না? তাহলে আমরা স্বার্থপর হয়ে গেলাম, যে আমাদের জন্য এত করছে তার প্রতি যদি আমরা মানে সেই ভাবটা না রাখি, প্রেম ভাবটা না রাখি, তাহলে খুব খারাপ অবস্থা আমাদের, তাই না? যাই হোক, আমরা অন্তত চেষ্টা করবো, তারপরে তো ভগবান কৃপা করবেনই আমাদেরকে। তারপরে হচ্ছে বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, ঠিক আছে? সারাদিন ভগবানের সেবায় নিয়োজিত থাকবো, ভগবানের চরণে তুলসী অর্পণ করব, পুষ্প অর্পণ করব, ভগবানের জন্য সুগন্ধিত মালা দিয়ে আমরা সুগন্ধিত পুষ্প দিয়ে মালা বানাতে পারি, ভগবানকে নিবেদন করব, ঠিক আছে? নিকটবর্তী আমরা ইস্কন মন্দিরে গিয়ে বা যে কোনো মন্দিরে গিয়ে আমরা যে কোনো আরতিতে অংশগ্রহণ করব, বৈষ্ণব দর্শন করব, সাধু সঙ্গ করব। কারণ সাধু সঙ্গ করলে কি হয়, ভগবান খুব খুশি হন, যেহেতু ভগবানের শুদ্ধ ভক্ত ওনারা, আমরা কিছুই জানি না, তো আমাদের চেষ্টা করা উচিত, জানা উচিত, মানে সাধু সঙ্গের মাধ্যমে ভগবানের কথা শ্রবণ করা উচিত। আর হচ্ছে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র তো জপ করবোই, কারণ জপ ছাড়া কিন্তু কলিযুগের জীবের উদ্ধারের কোনো উপায় নেই। হরে নাম হরে নাম হরে নাম হইবা কেবলম কলি নাস্তে নাস্তে গতিরান্নতা। হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু আমাদের সকলে জপ করতে হবে। তো যারা জপ করো না অবশ্যই স্টার্ট করে দাও, একাদশীর দিন থেকে অন্তত স্টার্ট করে দাও। যদি জপমালা জপ ব্যাগ নাও সংগ্রহ করতে পারো, অবশ্য নিকটবর্তী ইস্কন মন্দিরে তোমরা পেয়ে যাবে। যদি সেটা একান্তই না সংগ্রহ করতে পারো, অন্তত করগুণে জপ করো যতদিন জপমালা জপ ব্যাগ সংগ্রহ না করতে পারছো, কেমন? কিন্তু জপটা অবশ্যই করো, এক মালা দু মালা, এক মালা থেকে স্টার্ট করো না, ঠিক আছে? প্রথমে তোমার 16 মালা, অনেকে ভয় পেয়ে যায় প্রতিদিন 16 মালা, আরে আস্তে আস্তে অভ্যাস, অভ্যাসের দাস মানুষ, অভ্যাস করলে কি না পারে, তাই না? সবই পারবো। এখন আসি খাওয়ার বিষয়টা, কি কি খাওয়া যাবে। অনেকেরই অনেক ভয় থাকে, আমি ডায়াবেটিসের পেশেন্ট, আমি না খেয়ে থাকতে পারি না, আমাকে বাইরে খুব কঠিন কাজ করতে হয়, খুব কষ্টের কাজ করতে হয়, তার জন্য আমি একাদশী করি না, আমি শারীরিকভাবে অসুস্থ, তার জন্য আমি একাদশী করি না। দেখো, তুমি না খেয়ে থাকতে পারো না বা কঠিন কাজ করছো, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমাকে না খেয়ে থাকতে হচ্ছে না, তোমাকে শুধু বলা হচ্ছে যে তুমি পঞ্চশস্যটা বর্জন করো, যেহেতু পঞ্চশস্যর মধ্যে পাপ প্রবেশ করে থাকে এই দিনে, তো তার জন্য বারণ করা হচ্ছে শাস্ত্রে যে পঞ্চশস্য গ্রহণ করো না। এখন আসি যে পঞ্চশস্য বাদে তো অনেক কিছুই খাওয়া যাবে, তাই না? দেখো, একাদশী ব্রত হচ্ছে সর্বোত্তম পন্থা হচ্ছে নির্জলা। তো নির্জলা তুমি পারছো না, তোমার শারীরিক অসুস্থ রয়েছে, কোনো সমস্যা নেই, জল ফল খেয়ে করো। যদি সেটাও একান্তই পারছো না, ডায়াবেটিসের যারা পেশেন্ট ওদের ঘন ঘন খিদে পায়, খেতে ইচ্ছে হয়, ঠিক আছে, আমরা কলিযুগের বদ্ধ জীব, আমাদের নানা রকমের সমস্যা রয়েছে, ভক্তিপথে নানা রকমের বাধা আসবে, ঠিক আছে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এগুলো থেকে বেরিয়ে আসার, সাধুগুরু বৈষ্ণবদের আদেশ অনুযায়ী, নির্দেশ অনুযায়ী। তো খেতে পারবে হচ্ছে যেমন যারা একদম না খেয়ে থাকতে পারে না তাদের ক্ষেত্রে বলছি, পঞ্চশস্য কিন্তু কোনো মতেই গ্রহণযোগ্য না, ডাল জাতীয়, গম জাতীয়, ধান জাতীয় এগুলো কোনো মতেই গ্রহণযোগ্য না, ঠিক আছে? অনেকে মিষ্টি খায়, রুটি খেয়ে একাদশী করে, একদম না, রুটিটা গম দিয়ে তৈরি, ওটাও কিন্তু পঞ্চশস্যের অন্তর্ভুক্তই হচ্ছে, ঠিক আছে? যদি রুটি খেয়ে একাদশী করা যায় তাহলে অন্ন খেয়েও একাদশী করা হয়ে যাবে, পুরোপুরি রং। কারো কথা আমরা শুনবো না, আমরা শাস্ত্রের কথা দেখবো, শাস্ত্রে কি বলা হয়েছে, চৈতন্য মহাপ্রভু কি বলেছিলেন শচীমাতাকে কিভাবে একাদশী ব্রত পালন করতে বলেছিলেন, আমাদের সেইগুলোই কিন্তু পালন করা উচিত, তাই না? কারো কথায় আমরা কান দেবো না। তো খাওয়া যাবে হচ্ছে পঞ্চশস্য বাদে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, আলুর পায়েস, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, বাদামের পায়েস। তারপরে একটা সবজি করতে পারো, যেমন কাঁচকলা, কাঁচা পেঁপে, আলু, কুমড়ো দিয়ে একটা সবজি, ওটার মধ্যে গোটা বাদাম দিয়ে দেবে। সবজি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেটা প্রসাদ পেতে পারো, কেমন? পেটও ভরা থাকবে, আবার একাদশী ব্রতও করা হচ্ছে, কোনো অপরাধও হচ্ছে না, ঠিক আছে? তো আর হচ্ছে তোমরা বাকুইট পাওয়া যায় একটা মায়াপুরে, যদি মায়াপুরে আসো তোমরা মায়াপুর থেকে বাকুইটটা নিতে পারবে। ঠিক মহাপ্রসাদের অপোজিটে একটা গ্রোসারি শপ আছে, গৌরাঙ্গ সুপারমার্ট, ওইখানে পাওয়া যায়, বড় সাবুটা পাওয়া যায়। আমিও ওইখান থেকেই নিয়ে আসি সাবুটা। তো মা পোলাও করে ওটা দিয়ে, তো তোমরা সেটাও পোলাও করতে পারো। আর যদি তোমরা তোমাদের আশেপাশে কোনো দোকান থেকে সাবু নাও তাহলে অবশ্যই কিন্তু যাচাই করে নেবে, যেটা নিয়ে ডাউট থাকবে ওটা কিন্তু ব্যবহার করবে না, ঠিক আছে? সাবুটা ছোটো সাবুতে বেশি মিক্সিং থাকে, বড়োটাতে চান্স কম থাকে। তো জলে ভিজিয়ে দেখবে, জলটা যদি ঘোলা হয়ে যায় তাহলে ভাবে ডুপ্লিকেট, জলটা যদি পরিষ্কার থাকে তাহলে ভালো থাকবে। তাহলে ওই সাবু দিয়ে তোমরা পায়েস করতে পারো, খিচুড়ি করতে পারো, ঠিক আছে? তো ওটা ভগবানকে ভোগ লাগিয়ে ওটা তোমরা প্রসাদ পেতে পারো। কিন্তু অবশ্যই একাদশী ব্রত করো, কারণ একাদশী ব্রত না করলে কিন্তু খুব অবস্থা খারাপ আমাদের। আমরা এমনিতেই কলিযুগের বদ্ধজীব, আমাদের প্রতি পদে পদে অপরাধ হচ্ছে, তারপরে যদি আমরা একাদশী ব্রত যদি না করি তাহলে আমাদের আর কোনো রাস্তা নেই বেরোনো, ঠিক আছে? তো একাদশী ব্রত কিন্তু অবশ্যই পালন করবে। আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই শ্রবণ বা পাঠ করবে, যেটা আমি এখন পাঠ করব, তো তোমরা মন দিয়ে শ্রবণ করো। তো এই গ্রন্থটা নিয়ে নিচ্ছি, এটা থেকেই পাঠ করব, একাদশী মাহাত্ম্য। এটার মধ্যে সমস্ত ব্রত কথা রয়েছে, সমস্ত যতগুলো একাদশী আছে সেই একাদশী ব্রত কথা রয়েছে। তোমাদের কাছে এটি থাকলে বের করে নাও, আর না হলে আমরা পাঠ করছি, আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, ঠিক আছে? mokshada ekadashi ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরি বল। জয় শ্রী শ্রী মোক্ষদা একাদশী ব্রত কথা কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো আমরা এই ব্রত কথার মাধ্যমে জানতে পারলাম যে আমাদের পূর্বপুরুষের জন্য আমরা কিছু করতে পারি, শুধুমাত্র এই একাদশী ব্রত পালন করে আর ব্রতের ফল তাদের উদ্দেশ্যে অর্পণ করে। কারণ আমরা জানি না আমাদের পূর্বপুরুষরা কেমন আছেন, জানি না, হয়তো আমাদের পূর্বপুরুষরা এমন কোথাও কষ্ট পাচ্ছেন, নরক যন্ত্রণা ভোগ করছেন। তো আমাদের কিন্তু এটা কর্তব্য যে ওদের ঋণটা শোধ করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তো আমরা এই ব্রত পালন করে কিঞ্চিত ফল আমরা আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যেও নিবেদন করতে পারবো, তাই না? তো এইভাবেই কিন্তু আমরা সবাই মিলে একাদশী ব্রত পালন করব, ঠিক আছে? তো আগামী 1 ডিসেম্বর সোমবার কিন্তু অবশ্যই একাদশী পালন করবে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব উৎসাহিত বন্ধু বান্ধবকে সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। তো এই মোক্ষদা একাদশীর দিনই কিন্তু আরেকটা স্পেশাল অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে গীতা জয়ন্তী। এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মাধ্যম করে আমাদের সবাইকে গীতার উপদেশ দিয়েছিলেন। তো এই দিন দুপুর 12টা পর্যন্ত ফাস্টিং করবে, উপবাস করবে। তো তারপর তোমরা ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করবে, কেমন? কিন্তু একাদশী ব্রত কিন্তু অবশ্যই পালন করবে। আর তোমাদের যদি একাদশী নিয়ে কোনো ডাউট থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।